32 Z10 Optima.
আচ্ছা আচ্ছা
এটা ভিশন একটা গুগল টিভি নতুন মডেল। এটা remote voice control version 11 full frameless একটি টিভি। আমাদের এখন যে প্রাইসটা দেখবেন, যে অফারটা দেখবেন, এটা শুধুমাত্র আমাদের ভিডিও দেখে কাস্টমারদের জন্য।
আচ্ছা আচ্ছা,
যারা ভিডিও রেফারেন্স দিবেন তারা এই পাইকারি সুবিধা নিতে পারবেন। আমাদের কোম্পানিটা অফিসিয়াল শোরুম, এখানে কোনো সিটারি পাটপাড়ির কোনো স্থান নাই, ভয়ের কোনো কারণ নাই। ভিডিও কল দিয়ে প্রোডাক্ট অর্ডার। ছেলে মেয়ে বিয়ে করানোর সময় কিন্তু ফ্যামিলি দেখে বিয়ে করে সন্তানদের।
Right right.
Same এই কাজটা একটা প্রোডাক্ট কেনার বেলায় আমি মনে করি করা উচিত। 43 ইঞ্চি 4K টিভিতে, এটাকে অনেক আবার রোবট টিভি নামে চিনেন।
আচ্ছা আচ্ছা,
প্যানেলও 4 বছর, পার্ট 4 বছর। এইটা রিমোটও ভয়েস হয়, রিমোট ছাড়াও ভয়েস হয় এক টিভিতে।
টিভিতে 10,000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, মানে 4K তে প্যানেলে আপনি টোকা দিলে দেখবেন ব্যাকলাইট সাদা হয় না। সারা বাংলাদেশের মধ্যে ডেলিভারি ফ্রি পাবেন। ভার্সন 11, এটাতে আপনি ডিশ, আকাশ, মেমোরি, প্যান্ডা, সিসি ক্যামেরা, কম্পিউটার সব চালাতে পারবেন। পাশাপাশি আমরা ডিশ চ্যানেলটা আপনার ফ্রি দিয়ে দিব। অরিজিনালি 32 ইঞ্চি ফুল HD RAM ROM হয়, 1.5 জিবি 8 জিবি। আমাদের এখানে TV, fridge, AC, washing machine, pressure cooker, blender সমস্ত প্রোডাক্ট পাইকারি সুবিধা নিতে পারবেন।
এই ইমাম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই। আর শুনলাম নাকি আপনি তো সব সময় নাকি চমক নিয়ে হাজির হন, আজকে কি চমক দেখাবেন?
না, সেটা তো চমক 12 মাসই থাকে। আগে আমরা আমাদের লোকেশনটা বলি।
অবশ্যই।
আমাদের শোরুমটা ঢাকা Uttara Housebuilding main রোডের পাশে দেখবেন ভিশনের শোরুমটা।
ওকে,
এটা একটা ভীষণ এক্সক্লুসিভ, ভীষণ একটা অথরাইজ অফিসিয়াল শোরুম। এটা কোনো ব্যাটারির শপ নয়, এটা কোনো অনলাইন মার্কেট না, এটা ভীষণ কোম্পানির একটা শোরুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সো এখানে আমাদের যত প্রোডাক্ট দেখবেন সমস্ত প্রোডাক্টই ভিশনের। ভিশন কোম্পানি ছাড়া বাইরে কোনো প্রোডাক্ট পাবেন না, যেহেতু একটা অফিসিয়াল শোরুম।
ওকে, আচ্ছা আচ্ছা
আমাদের এখন যে প্রাইসটা দেখবেন, যে অফারটা দেখবেন, এটা শুধুমাত্র আমাদের ভিডিও দেখে কাস্টমারদের জন্য।
আচ্ছা আচ্ছা,
যারা ভিডিও রেফারেন্স দিবেন তারা এই পাইকারি সুবিধা নিতে পারবেন।
ওকে,
কারণ পাইকারি দিয়ে আমরা এই সমস্ত কাস্টমারদের জন্য, কারণ তারা অনেক দূর দূরান্ত থেকে আসে।
আচ্ছা।
দেখা যাচ্ছে 1000 টাকা খরচ করে আসছেন, এখন আমি 2000-5000 টাকা বাঁচা দিতে না পারে আপনি দূর থেকে এসে লাভ কি?
তো আপনারা কি কোরিয়ারে করছেন নাকি ভাইয়া?
সারা বাংলাদেশের মধ্যে ডেলিভারি ফ্রি পাবেন। ঢাকার সারা বাংলাদেশ Delivery free.
সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
ঢাকার মধ্যে হলে আপনার ঘরে পৌঁছে দেওয়া হবে প্রোডাক্টটা, আর যদি ঢাকার বাইরে কোথাও হন তাহলে জেলা শহর কুরিয়ার অফিস পর্যন্ত পৌঁছে দেওয়া হবে, ডেলিভারি ফ্রি।
ওকে,
প্রথমে জাস্ট 500 টাকা বুকিং করবেন, বাকি টাকা পৌঁছানোর পর দিবেন।
আচ্ছা আচ্ছা
এটা আমাদের কোম্পানি, এটা অফিসিয়াল শোরুম, এখানে কোনো সিটারি পাটপাড়ির কোনো স্থান নাই, ভয়ের কোনো কারণ নাই। ভিডিও কল দিয়ে প্রোডাক্ট অর্ডার করবেন।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আমরা কথা বাড়াতে চাচ্ছি না, আমরা প্রোডাক্ট দেখাবো, পাশাপাশি দামগুলো বলবো, ওয়ারেন্টি সিস্টেমগুলো বলবো, কিভাবে নিতে পারেন, এগুলো আমরা বিস্তারিত বলে দেবো।
মানে ফুল ডিটেইলস বিস্তারিত বলবেন আর কি।
হ্যাঁ, তো আমরা শুরু করে আমরা গুগল টিভি থেকে শুরু করব।
ঠিক আছে, তো ফার্স্ট আমরা কোন টিভি থেকে শুরু করবো ভাইয়া?
যারা স্মার্ট টিভি নিতে চান নিতে পারবেন, যোগাযোগ করবেন। যেহেতু এখন গুগল টিভির যুগ, আর স্মার্ট টিভি নিয়ে কথা বাড়াতে চাচ্ছি না, ফোনে জেনে নেবেন দামটা, ফোনে বলে দিব। আমরা গুগল টিভি শুরু করি। মডেল নাম্বার অবশ্যই খেয়াল রাখবেন, 32 Z10 Optima.
আচ্ছা আচ্ছা
এটা ভীষণ একটা গুগল টিভি নতুন মডেল। এটা remote voice control version 11 full frameless একটি টিভি। এটা দিয়ে ডিশ, আকাশ, মেমোরি, প্যান্ডা, সিসি ক্যামেরা, কম্পিউটার সবকিছু ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এইটা হচ্ছে আপনার ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে 2 বছর।
2 বছর ওয়ারেন্টি,
হ্যাঁ, আর এইগুলো হচ্ছে 4 বছর, পাঁচটা 4 বছর।
পাঁচটা 4 বছর। ওইটা ওটা কত ইঞ্চি ভাইয়া?
ওইটা 32।
ওটাও 32।
হ্যাঁ, আমরা এক একটা মডেল আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি সিস্টেম এক এক ধরনের।
আচ্ছা আচ্ছা
আগে আমরা এটা নিয়ে একটু বিস্তারিত বলি। এইটা 2 বছর করার পিছনে রিজনটা হচ্ছে, টিভি কিন্তু 4 বছরটা যেই টিভি এটা একই টিভি।
আচ্ছা আচ্ছা
এখন কথা হচ্ছে এটা ওয়ারেন্টি কমানোর পিছনে রিজনটা কি? রিজনটা হচ্ছে এই কোম্পানি দেখতেছে 4 বছরটা দাম আমাদের অনেক পড়ে যাচ্ছে, মানে অনেক কাস্টমারদের মানে আয়ত্তের বাহিরে।
আচ্ছা,
তো কোম্পানি দেখতেছে যে কাস্টমাররা যদি 17-18 হাজার টাকা একটা চায়না টিভি নিতে পারে, চাইনিজ টিভি তার ওয়ারেন্টি গ্যারান্টি 2 বছর 3 বছর থাকে না, ওরা নামে 5 বছর 10 বছর দিয়ে থাকে, কাজের বেলা জিরো।
এক্স্যাক্টলি,
সো কোম্পানির কথা হচ্ছে যে আমরা যে লেজ্জ 2 বছর দিই, প্রাইসটা যদি প্রায় ওদের কাছাকাছি হয় জিনিসটা কেমন হয়, ওই হিসেব করে এই সেম টিভির 4 বছর টিভিটাকে একই সিস্টেমের টিভি একই সবকিছু, জাস্ট 4 বছর না দিয়ে আপনাকে 2 বছর সুবিধা দিবে কোম্পানি।
রাইট।
2 বছরের মধ্যে আপনাকে কোনো টাকা নেবে না সমস্যা হলে।
আচ্ছা
এটা খুচরা মূল্য ছিল 23,500 টাকা, গত ভিডিও পর্যন্ত দেখছিলেন, পাইকারি ছিল 18,900 ভিডিও কাস্টমারদের জন্য। এটা বর্তমান খুচরা মূল্য 24,300, প্রাইস বাড়ছে। আর প্রাইস বাড়ানোর ক্ষমতা আমার বাবারও নাই, আমারও নাই, কারণ এটা কোম্পানি আমার না, এটা ম্যানেজমেন্ট সিদ্ধান্ত।
আচ্ছা,
এটা প্রোডাক্টটা যখন দাম বাড়বে আপনি গুগল সার্চ করলে প্রাইসটা দেখতে পাবেন।
রাইট।
তো যাই হোক, যতক্ষণ পর্যন্ত আমাদের আগের স্টকটা আছে আমরা আগের প্রাইসে দিয়ে যাবো, 18,900 টাকা ডেলিভারি ফ্রি।
এর র্যাম রোম কত ভাইয়া?
অরিজিনালি 32 ইঞ্চি ফুল এইচডি র্যাম রোম হয়, 1.5 জিবি 8 জিবি। আমি ব্র্যান্ডের কথা বলতেছি, অরিজিনাল যত ধরনের ব্র্যান্ড আছে 32 ইঞ্চির মধ্যে এর বেশি হয় না।
আচ্ছা
এখন কেউ কোনো ভাই বলবেন যে ভিডিওতে কেউ যে চাইনিজ টিভির ভিডিও দেখছেন, ভাই আমি তো 2G 32 GB দেখছি। ভাই আপনি 2G 32 GB দেখছেন এটা নামে, ওটা চাইনিজ টিভি, লোকাল টিভি, কোনো ব্র্যান্ডের দেখেন নাই।
আচ্ছা
তো ব্র্যান্ডের দেখে থাকেন তাহলে আপনি আমার সাথে বসেন, আমি প্রমাণ করে দিব।
আচ্ছা, নেক্সট কি আছে ভাইয়া?
আচ্ছা যাই হোক, তাহলে 32 ইঞ্চি গুগল টিভি 18,900 টাকা আগের প্রাইসে নিতে পারবেন যতক্ষণ পর্যন্ত আমাদের স্টক থাকবে।
আগের প্রাইসেই।
আগের স্টকটা, নতুন প্রাইসের স্টকটা যখন ঢুকে যাবে তখন কিন্তু আর এই প্রাইসে হবে না, কথাটা ক্লিয়ার। এবার আসছে আমাদের 32-এর মধ্যে আরেকটা গুগল টিভি 25 সালের মডেল 32E50S, মডেল নাম্বারটা অবশ্যই খেয়াল করবেন।
ওকে,
এটা আবার ওয়ারেন্টি গ্যারান্টি সবকিছু 4 বছর, এটা প্যানেলও 4 বছর, পার 4 বছর।
4 বছরের প্যানেল পাস এভরিথিং। আচ্ছা আচ্ছা
আমরা ওই চাইনিজ টিভির মতো নামে 5 বছর 10 বছর 12 বছর 15 বছর বিশেষ করি না। কারণটা হচ্ছে এই ভিশনটা কোন কোম্পানি আগে আপনার জানতে হবে। ভিশন হচ্ছে প্রাণ আরএফএল কোম্পানি, এটার পিছনে বাপ মাকে প্রাণ আরএফএল। আমরা বিভিন্ন নামে বেনামে কিছু টিভি থেকে থাকি বর্তমান বাজারে, ফেসবুক, ইউটিউব যে কোনো ওয়েতে হোক, আম, জাম, কাঁঠাল, কলা, লিচু যে যে নামে পারতেছে টিভি বানায় বিক্রি করতেছে, অথচ এটার পিছনে কোনো বাপ মা নাই। বাপ মা নাই বলতে কোনো গ্রুপ অফ কোম্পানি না। তো আপনি সার্ভিসটা কিভাবে পাবেন?
আচ্ছা আচ্ছা,
একটা কোম্পানি প্রোডাক্ট তৈরি করছেন আপনি, আপনার কোনো সার্ভিস সিস্টেম নেই, আপনার কোনো সার্ভিস ব্যবস্থা নেই। একটা কাস্টমার প্রোডাক্ট নষ্ট হলে তখন সে কি করবে? আপনি বেচার জন্য বললেই বিক্রি হলে ওয়ারেন্টি গ্যারান্টি আছে, কিন্তু আপনার তো ম্যান পাওয়ারই নেই, তো আপনি সার্ভিসটা দিবেন কিভাবে? তো এইটা অবশ্যই একটা বোঝার বিষয়।
এক্স্যাক্টলি,
কাস্টমার যখন অবশ্যই প্রোডাক্ট ক্রয় করবেন, একটু বাপ মা দেখে প্রোডাক্ট ক্রয় করেন। যেটা আমরা করে কি হয় যে ছেলে মেয়ে বিয়ে করানোর সময় কিন্তু ফ্যামিলি দেখে বিয়ে করে সন্তানদের।
রাইট রাইট,
সেম এই কাজটা একটা প্রোডাক্ট কেনার বেলায় আমি মনে করি করা উচিত।
তাহলে দিন শেষে আপনার টাকাটা লস হবে না, দোকানদারের লাভ লক্ষ্যে সেটা পরের সাবজেক্ট, কিন্তু আপনার লস হবে না।
এক্স্যাক্টলি।
এই জিনিসগুলো অবশ্যই বাবা মা দেখে কিনবেন, একটা ব্র্যান্ড দেখে কিনবেন, হোক 2 টাকা বেশি যাক, আমি একজনের নিশ্চিন্তে ঘুমাইতে পারি, আমার যেন এটা নিয়ে দৌড়াদৌড়ি করা না লাগে। হ্যাঁ, এইটা হচ্ছে মূল বিষয়। তো এইটা হচ্ছে আমাদের 32 ইঞ্চি 25 সালে একটা গুগল টিভি, এটা প্যানেল পার সবকিছু 4 বছর, রিমোট ভয়েস কন্ট্রোল, ভার্সন 11। এটাতে আপনি ডিশ, আকাশ, memory, pen drive, CC camera, computer সব চালাতে পারবেন। পাশাপাশি আমরা ডিশ চ্যানেলটা আপনার ফ্রি দিয়ে দিব, আপনার আলাদা করে ডিশের লাইন লাগবে না।
আচ্ছা,
তো এই টিভিটা হচ্ছে আমাদের খুচরা বাজার মূল্য 29,500 টাকা।
ওকে।
এটা আমরা কাস্টমারদের কাছে খুচরা বিক্রি করি 29,500 টাকা। এখন কথা হচ্ছে ভাই, তাহলে আপনি আমাকে পাইকারি সুবিধা কি দিলেন, আমি দূর থেকে কেন আসবো?
আচ্ছা আচ্ছা,
দূর থেকে আসবেন এই কারণে, যেহেতু বলছে পাইকারি সুবিধা দেবো মাত্র 22,900 টাকা।
22,900 টাকা।
এই 22,900 টাকা আমরা একটা শপে বিক্রি করি, পাইকারি বিক্রি করি, ওরা 22,900 কিনে নিয়ে আপনার কাছে 29,500 টাকা বিক্রি করে।
আচ্ছা,
এই 6 থেকে 7 হাজার টাকা আপনার কাছ থেকে প্রফিট করবে। ভিডিও দেখে কাস্টমারদের কাছে আমরা এই টাকাটা সেভ করে দিব, আমরা এক পিস মালও পাইকারি সুবিধা আপনাকে দিয়ে যাবো,
ওকে।
সাথে ডেলিভারি ফ্রি পাচ্ছেন।
আচ্ছা, নেক্সট কি আছে ভাইয়া?
আচ্ছা, যারা শোরুমে এসে নেবেন যে ভাই আমার ডেলিভারি লাগবে না, আমি শোরুমে এসে নেবো, তাদের জন্য একটা গিফটের ব্যবস্থা থাকবে।
গিফট আছে, ওটা কি সিক্রেট?
হ্যাঁ, ওটা সিক্রেট, ওটা টিভি কেনার পর আমরা আপনাকে খুশি করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
এবার আসছি আমরা 43 ইঞ্চির মধ্যে, মডেল নাম্বারটা খেয়াল করবেন 43E40Z, 43 ইঞ্চি ফুল এইচডি গুগল টিভি এটা। হ্যাঁ, এটা ফুল ফ্রেমলেস টিভি দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কালার, ব্র্যান্ডের টিভি কালার সম্পর্কে ভালো লাগবে না, ফুল এইচডি অর্থাৎ দেখে মনে হচ্ছে একদম 4K।
আচ্ছা আচ্ছা, Right,
এইটাই চায়নার ব্র্যান্ডের মতো তফাৎ। এটা কিন্তু চাইলে আমাদের কোম্পানি 4K লিখতে পারতো ফুল এইচডি না লিখে, কিন্তু এটা করবেন না, তাহলে ব্র্যান্ড আর লোকালের মতো তফাৎ থাকবে না, ভ্যালুটা থাকবে না। এটা remote voice control version 11, full frameless, dish, Akash, memory, pen drive, CC computer সব চালাতে পারবেন। ডিশগুলো ফ্রি দিয়ে দিব আমরা, আলাদা করে আপনার ডিশ চ্যানেল লাগান লাগবে না। এটা একটা ভয়েস কন্ট্রোল টিভি, এটা খুচরা বাজার মূল্য 38,500 টাকা।
ওকে।
এটা আমরা কাস্টমারদের কাছে খুচরা বিক্রি করে থাকি 38,500 টাকা, আর আমরা পাইকারি বিক্রি করি 30,900 টাকা।
আচ্ছা আচ্ছা,
আপনি এক পিস টিভি আমাদের থেকে পাইকারি সুবিধা নিতে পারবেন, যেহেতু আপনি ভিডিও দেখে আসেন, কারণ ভিডিও দেখে কাস্টমার অনেক দূর দূরান্ত থেকে আসে বা দূর থেকে অর্ডার করে, প্রবাসী বাইরে অর্ডার করে, এই জন্য তাদের জন্য একটা পাইকারি সুবিধা দিয়ে রাখি যেন একটা প্রোডাক্ট নিতে পারে।
রাইট রাইট রাইট। আচ্ছা
এটা পাইকারি নিতে পারবেন মাত্র 30,900 টাকা, ডেলিভারি ফ্রি।
আচ্ছা,
ঢাকার মধ্যে হলে আপনি ঘরে পৌঁছে দেওয়া হবে, ঢাকার বাইরে হলে জেলা শহর পর্যন্ত পৌঁছে দেওয়া হবে, ডেলিভারি ফ্রি।
এছাড়া তো আপনার কাছে দেখলাম অনেক প্রোডাক্ট আছে ভাইয়া।
বা এটা আমাদের ভীষণ একটা কোম্পানি অথরাইজ শোরুম, আমাদের এখানে আমার গোডাউনে হিউজ প্রোডাক্ট থাকে, জাস্ট এটা একটা ডিসপ্লে সেন্টার, আপনি যে কোনো পছন্দের এই এখান থেকে পছন্দ করতে পারবেন।
আচ্ছা,
তো যাই হোক, এইটা হচ্ছে আমাদের 30,900 টাকা, ডেলিভারি ফ্রি থাকবে। কোনো ভাই যদি মনে করেন যে এর চেয়ে কম কোথাও পাচ্ছেন, যদি সেটা ভীষণ আমাদের এরকম অফিসিয়াল শোরুম আপনি নিয়ে নেন, ভ্যান থেকে নেবেন, কম্পেয়ার করবেন শোরুমের সাথে, জিনিসটা হবে না।
ওকে,
একটা শোরুম থেকে প্রোডাক্ট কিনলে অবশ্যই একটা শোরুমের সাথে কম্পেয়ার করতে হবে, দামে কম্পেয়ার করতে হবে।
এক্স্যাক্টলি।
এবার আসছি আমরা 4K টিভিতে, অনেক 43 ইঞ্চি 4K টিভিতে, এটাকে অনেক আবার রোবট টিভি নামে চিনেন।
কত ইঞ্চি? আচ্ছা আচ্ছা,
মডেল নাম্বারটা খেয়াল করবেন 43RN1 Galaxy Pro 4K UHD।
রোবট টিভি।
এটা 43 ইঞ্চি 4K Google TV.
ওকে,
এটা প্যানেলও 4 বছর, পার 4 বছর।
এইটা রিমোটও ভয়েস হয়, রিমোট ছাড়াও ভয়েস হয়।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই জন্য এটা নাম দিয়েছে রোবট টিভি। এটা দিয়ে ডিশ, আকাশ, মেমোরি, pen drive, CC camera, computer সবকিছু ইউজ করতে পারবে। এটা প্যানেল 4 বছর, পার্ট 4 বছর। নামে ওই যে বলে না, কাজের সন্তান একটাই যথেষ্ট, আর কাজের সন্তান 10টা হলে লাভ নাই।
রাইট
অনেকের আছে 5-7টা সন্তান আছে, কিন্তু বাপ মা থাকে বৃদ্ধাশ্রমে, ওটার কোনো ভ্যালু নাই। সেম চাইনিজ টিভির বেলা দেখেন বড় করে লিখে দিচ্ছে 5 বছর, 10 বছর, 12 বছর, এক বছরের ভ্যালু নাই, সিকিউরিটি নাই আপনার প্রোডাক্টের, কারণ ওটা তো বাপ মাই নেই ভাই, আপনাকে ওয়ারেন্টি দিবে কি? আমি সেল করার জন্য বলি বিক্রি করে দুদিন পর তো আমি থাকবো না।
রাইট,
সহজ বুঝার বিষয়, আজকে আপনি আমাকে এখানে দেখতে পাচ্ছেন, কালকে তো আমি থাকবো, নিশ্চয় আপনাকে কে দিচ্ছে?
এক্স্যাক্টলি।
তো এই জন্য অবশ্যই আমাকে না দেখে, আমার কথা না শুনে ওয়ারেন্টি কার্ড পরে পণ্য ক্রয় করবেন, হোক সেটা ভিশন, হোক সেটা লোকাল কোম্পানি, হোক এটা অন্য কোনো ব্র্যান্ডের।
আচ্ছা
এটা খুচরা বাজার মূল্য 49,900 টাকা, এটা পাইকারি অফার পাবে মাত্র 39,900 টাকা।
আচ্ছা আচ্ছা,
10,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন পাইকারি সুবিধায় এক টিভিতে।
এক টিভিতে 10,000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, 43 ইঞ্চি 4K robot TV, এটা 2160 রেজলিউশন দিবে। হ্যাঁ, অনেক ভাই জিজ্ঞেস করেন ভাই ভালো মানের 4K panel চিনবো কিভাবে, বর্তমান বাজার তো 4K বলে বহুত মানে হিরিক পড়ে গেছে।
আচ্ছা
আসলে ভালো মানের 4K তে প্যানেলে আপনি টোকা দিলে দেখবেন ব্যাকলাইট সাদা হয় না।
আচ্ছা,
অনেক কোম্পানির টিভি আছে, অনেক ভালো ভালো ব্র্যান্ড নামও বলতে পারো, যাদের প্যানেল টোকা দিলে আকাশের মধ্যে দেখবেন যেরকম বিজলি চমকায়, এরকম সাদা দেখবেন বিজলি চমকায়।
সাদা সাদা হয়ে যায়। রাইট,
তো এই জিনিসগুলো একটা বোঝার বিষয়। একটা টিভি যখন কিনবেন, একটা দোকানদারের মিষ্টি কথা কিনবেন না, অবশ্যই আপনার টাকা আপনি আপনার মতো করে কম্পেয়ার করে টাকাটা দিয়ে প্রোডাক্টটা কিনেন, এতে দিন শেষে লাভবান আপনি হবেন।
এক্স্যাক্টলি। আচ্ছা আচ্ছা,
এবার আসি হচ্ছে আমরা 55 ইঞ্চিতে। মডেল নাম্বারটা অবশ্যই খেয়াল করবেন, 55 PQ1 Galaxy Pro। এটা 4K Google TV, পাশাপাশি QLED একটা প্যানেল, কালারটা দেখ, এটা QLED।
QLED। আচ্ছা,
এটা প্যানেল 4 বছর, পার্ট 4 বছর, রিমোট ভয়েস কন্ট্রোল, রিমোটও ভয়েস হবে, রিমোট ছাড়াও ভয়েস হবে। র্যাম রোম, হ্যাঁ এটা র্যাম রোম 2 GB 32 GB.
ফ্রেম নাই বললেই তো চলে, একদম ফ্রেমলেস।
আমাদের যতগুলো 4K version আছে সবগুলো 2 GB 32 GB। হ্যাঁ, আমাদের প্রত্যেক টিভির সাথে টেবিল স্ট্যান্ড, ওয়াল স্ট্যান্ড এগুলো ফ্রি পেয়ে যাবেন। আর আমাদের সবগুলো টিভিতে ডিশ, আকাশ, মেমোরি, পেন ড্রাইভ, সিসি ক্যামেরা, কম্পিউটার সবকিছু দেখতে পারবেন। পাশাপাশি যে কোনো পছন্দের অ্যাপসগুলো আপনি ব্যবহার করতে পারেন।
আচ্ছা,
এইটা খুচরা বাজার মূল্য 85,000 টাকা। খুচরা বাজার মূল্য 85,000 টাকা, আমরা পাইকারি অফার রাখতেছি মাত্র 68,000 টাকা। আপনি চিন্তা করতে পারতেন 68,000 টাকা একটা QLED পাচ্ছেন, এবং সেটা প্যানেল 4 বছর, পার্ট 4 বছর, 4K TV, Google TV, QLED।
68,000 টাকা। আচ্ছা,
নষ্ট হলে বাসা হোম সার্ভিস, প্রত্যেকটা এলাকাতে টেকনিশিয়ান নিয়ে করতে কোম্পানি একটা বেতন দেওয়া লাগে। এবং দ্বিতীয় একটা কোম্পানি আমাকে দেখান যারা প্যানেল 4 বছর দেয়, পার্ট 4 বছর দেয়, আপনাকে রোবট টিভি দিচ্ছে, হ্যাঁ রিমোট ছাড়া ভয়েস হয়, এরপর হচ্ছে QLED panel দিচ্ছে। আমার মনে হয় না দ্বিতীয়টা কোম্পানি এই বাজেটের মধ্যে দেখাতে পারে না। ব্র্যান্ডের হতে হবে, অবশ্য লোকালের সাথে জড়ালে হবে না।
এক্স্যাক্টলি।
যেহেতু আপনার একটা ব্র্যান্ডেড টিভি নিচ্ছেন, অবশ্যই কম্পেয়ার করলে একটা ব্র্যান্ডেড কম্পেয়ার করতে হবে। তো এটা খুচরা মূল্য 85,000, পাইকারি পড়বে 68,000 টাকা, ডেলিভারি ফ্রি। যারা শোরুমে এসে নেবেন গিফট পেয়ে যাবেন। যারা সেম এই মডেলের মধ্যে একটু বড় টিভি নিতে যাচ্ছেন, 65 ইঞ্চি, খুচরা বাজার মূল্য 1,05,000 টাকা, পাইকারি পড়বে মাত্র 85,000 টাকা, ডেলিভারি ফ্রি।
আচ্ছা,
যারা সেম মডেলের মধ্যে 75 ইঞ্চি নিতে চান, খুচরা বাজার মূল্য 1,45,000 টাকা, পাইকারি পড়বে 1,20,000 টাকা।
ওকে, আমরা কিন্তু ভিডিও লাস্ট পর্যায়ে চলে আসি, ঠিক আছে? চাইলে কিন্তু আপনারা টিভি গুলো কুরিয়ার মাধ্যমে পারচেজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, যারা হচ্ছে আপনারা এসি নেওয়ার প্ল্যানিং করতেছেন অবশ্যই দ্রুত এসি গুলো নিয়ে নেবেন, কারণ এখনই উপযুক্ত সময় এসি নেওয়ার। শীতের সিজন প্রায় 10,000 টাকা আপনার সেভ হয়ে যাবে।
রাইট রাইট,
গরমের শুরুতে কিন্তু আপনার এই টাকাটা অনেক প্রায় 10,000 টাকা বেড়ে যাবে পার এসিতে, যেটা আমরা বিগত বছর দেখে আসছি, বাস্তবতা যেটা। তো যাই হোক, আমাদের ভিডিওটা আজকে এই পর্যন্তই। আমাদের এখানে TV, fridge, AC, washing machine, pressure cooker, blender সমস্ত প্রোডাক্ট পাইকারি সুবিধা নিতে পারবেন। আমাদের শোরুম লোকেশন আবার বলে দিচ্ছি, ঢাকা Uttara, একদম মেন রোডে দেখতে পাচ্ছেন ভিশনের শোরুমটা, বা
আপনাদের সুবিধার সাথে একটু বাইরে গিয়ে দেখাই দেই, ঠিক আছে?
হ্যাঁ, বাটা শোরুমের অপোজিট পাশে ভিশনের শোরুমটা।
যেহেতু এটা হচ্ছে লোকেশন, ঠিক আছে? আপনাদের সুবিধার সাথে কিন্তু ডিসক্রিপশন ওনাদের ফুল লোকেশন দিয়ে দেবো। এছাড়া কিন্তু স্ক্রিনে নাম্বার থাকবে, যদি না চিনেন যারা অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে Housebuilding এসে কল দিবেন, ঠিক আছে? তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।